ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা? বিসমিল্লাহ। ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা, এটা কোনো কথা হলো ভাই?
মানে এটা কোনো কথা?
হ্যাঁ আপু, এটাও কথা, কিন্তু বাঙালিদের মাথায় এরকম প্রশ্ন কিভাবে আসে সেটা আমার মাথায় ঢুকতেছে না। যাই হোক বন্ধুরা, অস্থির বাঙালিদের কাছ থেকে অস্থির অস্থির সব কথাবার্তা শোনা যাবে, এইটাই স্বাভাবিক।
ঠিক বলেছো।
এটা খাসির লেগ পিস।
এটা কত করে দিচ্ছেন?
আটশো টাকা পার পিস, সাড়ে পাঁচশো গ্রাম কাঁচা মাংস।
অরিজিনাল খাসি তো?
অরিজিনাল খাসি, এটা শিক্ষিত খাসি, স্কুলের আশেপাশে বড় হয়েছে।
তো বন্ধুরা, তোমরা যারা এই রমজানে ইফতারের সাথে খাসির লেগ পিস খেতে চাও তাহলে আর দেরি কিসের, এখনই চলে যাও পুরান ঢাকায় এই কাকার কাছে, কারণ কাকা বিক্রি করছে শিক্ষিত খাসির লেগ পিস, যা কিনা স্কুলের আশেপাশেই বড় হয়েছে। বন্ধুরা, ভাবা যায় এগুলা বর্তমানে খাসিও শিক্ষিত হয়ে যাচ্ছে।
কি বলবো, যাই হোক।
আর এই দিক দিয়ে বন্ধুরা, আমাদের দেশের বিখ্যাত কিছু টিকটকাররা টিকটকে সারা বছর উল্টাপাল্টা করলেও রমজানের শুরুতেই তারা ফেরেস্তা হয়ে গিয়েছে।
রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান।
তো হে গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আবার চলে আসলাম তোমাদের মাঝে অস্থির বাঙালি সিরিজের আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটিতে থাকছে দুই হাজার পঁচিশ সালের রমজান মাসের শুরুতেই ব্যাপক ভাইরাল হওয়া মজাদার কিছু ভিডিও। তো চলো গাইস, আর বেশি সময় নষ্ট না করে আজকের এই মজাদার ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে আমরা দেখে নেব ফার্স্ট রমজানেই আমাদের কিছু ইতর বন্ধুদের অবস্থা।
ভাই একটা লাগেজ ট্যাগ দেন তো, লালটা দেন। ভাই আমি তো রোজা, এটা ভুলে গেছিলাম ভাই, রেখা দেন, সরি। যাই গরু গোশত দিয়ে একটা কূপ দিয়ে আসি, রোজার কথা খালি বারবার ভুলে যাই।
বন্ধুরা, প্রথম রোজাতে এরকম হওয়াটাই একটু স্বাভাবিক। আর বন্ধুরা, প্রথম রোজাতেই তোমাদের যাদের সাথে এরকমটা হয়েছে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। বন্ধুরা, এখন আমরা দেখব প্রতি বছর রমজানের শুরুতেই ব্যাপক ভাইরাল লাগলেও খাইলে খাও না খাইলে আজান দিয়ালামু এই ভিডিওটি। সেহেরিতে ডাকতে গিয়ে ভাইরাল এই ডায়লগটি দিয়ে টিকটকে অসংখ্য funny_video তৈরি করা হয়েছে। বন্ধুরা, এখন আমরা দেখব প্রথম রোজা না রাখতে পেরে ভাইরাল সেই প্রিয়টা ফা কি বলে।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যাঁ বন্ধুরা, এদেরকে তো এটাই করা উচিত, কারণ তারা কিছু ভিউ আর ফলোয়ারের জন্য ন্যূনতম লজ্জাশরম না রেখে টিকটকে এসে যা তা করে। যাই হোক বন্ধুরা, আমি দোয়া করি তার যেন বছরে তিনশো পঁয়ষট্টি দিনই পিরিয়ড হয়। বন্ধুরা, এই দিক দিয়ে রমজানের শুরুতেই আমাদের ড্রপ হুজুর আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেসেজ ড্রপ করেছে। চলো দেখে আসি তার সেই গুরুত্বপূর্ণ মেসেজ।
রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না। রোজা ভেঙে যাবে? অনেকে মনে করে রোজা ভেঙে যায়, কিন্তু আসলে রোজা ভাঙবে না।
কি বলছিস তুই?
হ্যাঁ ঠিকই বলেছে। যাই হোক বন্ধুরা, ড্রপ হুজুরের এই ড্রপ দেখে আমাদের দেশের কপত কপতিরা এই রমজান মাসেও নিশ্চিন্তায় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে পারবে। তাই দেশের সকল প্রেমিকদের পক্ষ থেকে ড্রপ হুজুরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, ভিডিওর এই মুহূর্তে আমরা দেখে নেব পবিত্র মাহে রমজান উপলক্ষে নাসাবাই বিনোদনের পক্ষ থেকে অস্থির একটি ফানি ওয়াজ।
গতকাল একটা লেম্বু কিনবার গেছিলাম, একটা লেম্বু বিশ টাকা চাইছে। আমি তো লেম্বুর কথা শুনে ডরাই গেলাম গা, আমি হুইল সাবান দিয়ে হাত ধুয়ে পড়ছি।
আয় হায় রে, লেবুর দাম শুনে নাকি ভয় পাইয়া হুইল পাউডার দিয়ে হাত ধুয়ে আইসা পড়ছে। অস্থির ওয়াজ। চলো দেখি এখন নাসাবাই কি ওয়াজ করে।
বুট বিরান নাই, খেজুর নাই, জিলাপি নাই, কিচ্ছু নাই, আম্ব নাই, বাড়ির যাই ইফতার খাই, কথা কোন ঠিক কিনা?
পবিত্র রমজান উপলক্ষে করা নাসাবাইয়ের এই ফানি ভিডিওটি কিন্তু অসাধারণ হয়েছে। আর বন্ধুরা, নাসাবাই বিনোদনের পক্ষ থেকে কিন্তু আমরা অসাধারণ বিনোদন পেয়ে থাকি।
ঠিক বলেছ।
আর গাইস, এই দিক দিয়ে প্রথম রোজার দিন আমার রোজাদার বন্ধুর অবস্থা।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে তো প্রথম রোজা ছিল।
রমজান মুবারক, রমজান মুবারক।
আর প্রথম রোজাতেই এরকম হওয়াটা একটু স্বাভাবিক। বন্ধুরা, প্রথম রোজার দিন তোমাদের যাদের সাথে এরকমটা হয়েছে তারা কিন্তু চাইলে কমেন্টে জানাতে পারো। চলো বন্ধুরা, এই ভিডিওর শেষ পর্যায়ে আমরা দেখে নেব শয়তানের রূপে ফানি কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হাসানের পক্ষ থেকে অসাধারণ একটি funny_video.
চি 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 রোজাদার চি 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 রোজাদার চি রে চি রে চি, সেহরি করলি ইফতার করলি নামাজ পড়লি না।
শয়তানের রূপ ধারণ করে এই ফানি ভিডিওটিতে কিন্তু রাকিব হাসানকে পুরো শয়তানের মতনই লাগছে।
চার রাকাতি তারাবি পড়লি বাহির পড়লি না, পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো ফরজ কেমনে গেলি ভুলে।
ছি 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 রে ননি ছি গানকে কপি করে শয়তানের রূপ ধারণ করা রাকিব হাসানের এই ভিডিওটি কিন্তু অসাধারণ হয়েছে। বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর এরকম মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।